না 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 মোবাইল
মুখের রিয়াকশনটা দেখো, সেই লেভেলের রিয়াকশন ভাই। তো সবাই মজা করছে, যাচ্ছে।
হ্যাঁ गाइस नहाने जा रहे हैं। हे गाइस नहाने जा रहे हैं। हे गाইস আমরা ঘাট যাচ্ছি।
একই কথা
রমিউল ভাইকে ফুল সাপোর্ট করবেন। রমিউল ভাই একটু দেখিয়ে দাও তোমাকে চারিদিকটার, দেখিয়ে দাও সৌন্দর্য।
সৌন্দর্য ফরচুনারে যাচ্ছি।
আমরা ফরচুনারে যাচ্ছি, এই কিছুক্ষণের মধ্যে পৌঁছাবো। তারপরে আপডেট এরপরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। Thank you.
কোথায় যাবি সেটা বল।
বাবনাবাজ ঘাটে যাবো গা ধুতে, স্নান করতে। সরি,
নীল সাগর।
বাড়ি খানি দেখে। Hey guys, Piyush, hey guys, Piyush.
বন্যার সময় এটা গোটা লোডই থাকে। ঠিক এখন মসুর চাষ করছে। আমি হাঁটতে হাঁটতে সামনের দিকে এগোচ্ছি, ঠিক তখনই একটা দাদু সামনে থেকে চলে আসছে মাঠের চাষাবাদ করে, গরুর জন্য খাবার নিয়ে আসছে। এই জায়গাটাতে জল লোড হয়ে যায় বন্যার সময়। ঠিক তখনই দেখতে পাচ্ছি ছেলেটা হাঁটু জল পানিতে, অমনি লাফ দিল, মনে হচ্ছে জল দেখেনি ঠিক, এক্সাইটেড অনেক, ওই কারণে এরকম মনে হচ্ছে।
মোবাইল ভিডিও তো বানাবো একটা গজ করে এখানে। ওরে কি
চকচকে।
তো জল একটু
হাঁটার সময় হুটহাট করে চলে আসার পর হুট করে আমার সামনে পড়লো একটা সাদা কি রঙের কি জানি না, সেটা তোলার পরে দেখছি ঝিনুক। ঝিনুকটা খুব সুন্দর দেখছি আমি। তো এটা একজনকে গিফট করব, সেই ভিডিও দেখি যে কী আছে এর মধ্যে, একটু ধুয়ে নিই ঠিকঠাকভাবে।
আমি
তারপরে দেখছি ইমতেহান চান টান করে খালি গায়ে দাঁড়িয়ে আছে।
নিমতান
তো ওকে একটু মজা করবো, ওর জন্য দাঁড়িয়ে আমি দেখছি।
ও thank you. হ্যাঁ মতিয়া, হ্যাঁ মতিয়া
দেখছি পাগলের মতো বকছে, ঠিক ঠিক জ্বালানো শুরু। তারপরে নৌকাগুলো দেখছি একটা মানুষ ঠেলছে, ভালো লাগছে প্রাকৃতিক দৃশ্য।
কিছু ওখানে যা, কিছু ওখানে যা,
তারপরে মিটিং শুরু, চান টান করা সব শেষ।
যা চ না চ তো।
অনেকক্ষণ প্ল্যান করার পর দেখছি ইমতিয়ান টুকটুক করে নেমে চলেছে জলের দিকে, চান টান করবে ওই কারণেই সবাই একে একে নামছে।
আমি চান করবো না, আমি এমনি আসলাম।
তো আমি আর পীযূষ উপরে বসে আছি, আমরা দুজন এই জলে চান করব না। তো খুব মজা করছে, গ্রামের ছেলে বলে কথা, সুন্দর লাগছে দেখে, উপর থেকে হাসিও লাগছে।
যাবেন ওখানে খালি।
দাদা ওই পারে ঘুরে।
আজকে অনেক রোদের কারণে পীযূষ একটা গামছা নিয়ে বউয়ের মতো বসে আছে, ঠিক কি করবে ঠিক পাচ্ছে না।
ইমতিয়ানের গার্লফ্রেন্ড ফোন করেছে, কথা বল পীযূষ।
জুনিয়রদের সাথে এসে ফেসে গেছে মনে হচ্ছে। আমারও অনেক রোদ লাগছে। তখনই দেখছি বাড়ি থেকে কল আসছে, কলটা দেখছি। তারপরে টোটোতে উঠে বললাম, টোটোতে উঠে কে কার গায়ে পায়ে হাতে মুখে সব পা দিয়ে সব বসে পড়লো।
আমার এখানে হিন্দু ছেলে মেয়ে ভিডিও বানাইতে হিন্দু হিন্দু লাইন।
আমরা টুকটুক করে চলছি। এই আমরা বাড়িতে ঢুকে পড়লাম। আশিক এখানে দাঁড়িয়ে আছে আমাদের স্কুল ফিল্ড।
গা ধুইতে।